তোমাকে ভুলে থাকার মতো ব্যস্ত হতে চাই, যেভাবে তুমি আমাকে ভুলে গেছো, এতটা যে কোনো অনুভূতি কিংবা অবসরেও মনে না পড়ে যাও। দিন, মাস অথবা বছর কেটে যাবে, অপেক্ষার অভিমানে নামবে বৃষ্টি, তবুও তোমাকে মনে হবে না। কখনো যদি অতীতের অদৃশ্য সুতায় টান পড়ে, বুকের মধ্যে বাজে ব্যথার বিস্ফোরণ, তামাটে সুখে বাড়ে পুরনো গল্পের বয়স, বৃষ্টি হয় যন্ত্রণার মতো, তবুও যেন শূন্যতাগুলো স্পর্শ না করে। সহস্র স্মৃতি বিস্মৃতিগুলো একেবারেই মুছে যায় জীবন থেকে। আমি তোমাকে তীব্র ভালোবাসার মতোই তীব্র ঘৃণা করতে চাই, ভুলে যেতে চাই, শুধু নিজেকে নিয়ে বিজি থাকতে চাই। বিজি থাকতে চাই শহরে, গ্রামে, তেপান্তরে, মাঠে ঘাটে। বিজি থাকতে চাই শিক্ষকতায়, বিজি থাকতে চাই, বিজি থাকতে চাই কিছু মানুষের কষ্টের সময়গুলোতে। বিজি থাকলেই ভালো, বিজি থাকলে হয়তো আরও অপেক্ষা করতে হবে না, অকারণে কষ্ট পেতে হবে না। সবচেয়ে চিরন্তন সত্য, দিন মাস বছর কেটে যায়, তারপরে কিছু মানুষের হুঁশ হয় না, কিছু মানুষের অহংকার দিন দিন বেড়েই যায়, চলতেই থাকে চলতেই থাকে, তবুও তার হুঁশ হয় না। যখন প্রিয় মানুষটা ছেড়ে চলে যায় কিংবা যাকে কষ্ট দেওয়া হয় সে মানুষটা এক সময় আর থাকবে না, এটাও তার মনের মধ্যে বাজে না। অহংকার এতটা চলে আসে যে হারানোর ভয়টাও তার মধ্যে থাকে না। কিন্তু এক সময় যখন তার প্রিয় মানুষটা চলে যায় তখন সে আফসোস করে, গুমড়ে কেঁদে ওঠে। শেষ বয়সে গিয়ে গুমড়ে কেঁদে ওঠা, এরকম আঁতকে ওঠা, সেটা এক হাস্যকরেরই নামান্তর। সেভাবে তখন গুমড়ে কেঁদে উঠেও লাভ নেই, কারণ যে সময় মানুষটা কষ্ট পেয়েছে তার প্রতি দরদ দেখার কথা ছিল, তখন তো দেখানো হয়নি, বরং উল্টো তাকে উপহাস করা হয়েছে, তার চোখের পানির দাম দেওয়া হয়নি। সে মানুষটা আর কতদিন কষ্ট করবে? কষ্ট না করাই ভালো। ভুলে থাকতে হলে অনেক কষ্টও সহ্য করতে হয়। অজস্র শূন্যতা এসে ভর করে, অনেক স্মৃতিগুলো ভর করে, যেগুলো বারবার বলে দেয় ভুলে যেও না, ভুলে যেও না, তারপরেও ভুলে যেতে হবে জটিল সমীকরণ থেকে। প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো লাইভে অথবা নেক্সট কোনো কমেন্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।